তো কি রোগ হয়েছে আপনার? আমি সব কিছু ভুলে যাই ডক্টর। কবে থেকে এই সমস্যা? কোন সমস্যা? এইমাত্র তো বললেন। কি বললাম ইমাম সাহেব? আরে আমি ডক্টর, ইমাম না। তো ইমাম সাহেব কোথায়? তেরি মা। ডক্টর, আমার সমস্যার চিকিৎসা করেন। কোন সমস্যা? আমি ভুলে যাই এইটা। তো মনে তো আছে আপনার। কি মনে আছে ইমাম সাহেব? আচ্ছা, তোমার কি বিয়ে হয়েছে? জি ডক্টর, হয়ে গেছে। তো বউয়ের সাথে কিছু সময় কাটাও, ভালো লাগবে। ঠিক আছে, কিন্তু আপনার বউ যদি রাগ করে? আব্বে তোর বউয়ের কথা বলছি। আমার বিয়ে হয়েছে কবে ইমাম সাহেব? এমন পিদানি দিব সব মনে পড়ে যাবে। আপনি রেগে যাচ্ছেন কেন ইমাম সাহেব? আপনি ওষুধ লিখে দেন, আমি চলে যাই। এই নেন আপনার ওষুধ, দ্বিতীয়বার যেন এই হাসপাতালে না দেখি। আপনার কত হয়েছে ইমাম সাহেব? 200। 200 বাচ্চা হয়ে গেছে? কি মোটর ইউজ করেন আপনি? আরে আমার ফিস হয়েছে 200, ওইটা দেন। আমি কেন আপনার ফিস দিব? আমি কি আপনার চাস্তো বাপ লাগি নাকি? আরে হাসপাতালে আসলে ফিস দিতে হয় ডক্টরকে, ওই ফিস দেন। কিন্তু আপনি তো ইমাম সাহেব। হ্যাঁ, আমি তো ইমাম সাহেব। তিরিমা।